পরিচয় গোপন করে ভিন্নধর্মী যুবতীকে বিয়ে, নির্মম পরিণতির শিকার মুসলিম যুবতী। রহস্য মৃত্যুর পর শেষকৃত্য নিয়েও বিতর্ক। রহস্যজনকভাবে স্ত্রীর মৃত্যুর পর মৃতদেহ ফেলে রেখে পলায়ন স্বামীর। আবারও চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী বড়খলা। স্ত্রীর রহস্যজনক মৃত্যুর পর ঘটনা ধামাচাপা দিতে অন্তিম সংস্কার করতে গিয়ে পলাতক স্বামী। পুত্রবধূর মৃতদেহ হিন্দু শাস্ত্রমতে সৎকার করাতে গিয়ে বিপাকে শ্বশুর। ইসলাম ধর্মমতে যুবতীর মৃতদেহ কবরস্থ করার দাবি প্রতিবেশী মুসলিমদের। নিজের আসল পরিচয় গোপন রেখে এক মুসলিম মেয়েকে বিয়ে করেছিলেন বড়খলার চাঁদপুরের যুবক অরূপ শেখর দাস। কিছুদিন আগে রাজু বড়ভূইয়া পরিচয় দিয়ে লক্ষ্মীপুর মহকুমার বাঁশকান্দির এক মুসলিম মেয়েকে বিয়ে করেছিলেন। অরূপের বিরুদ্ধে অভিযোগ, তিনি তার ধর্মীয় পরিচয় গোপন রেখে এই মুসলিম যুবতীকে বিয়ে করেছিলেন। গত তিন দিন আগে শিলচর মেডিকেল কলেজে রহস্যজনক মৃত্যু হয় সেই হিন্দু পরিবারের বধূ মুসলিম যুবতীর। বড়খলার স্ত্রীর অন্তিম সৎকার না করে মৃতদেহ বদরপুর ঘাট স্থিত শ্মশান ঘাটে নিয়ে গেলে সেখানে তার স্ত্রীর পরিচয় চাওয়া হলে অরূপ শ্মশানে মৃতদেহ তার বাবার অর্থাৎ শঙ্কর শেখর দাসকে সমঝে দিয়ে পালিয়ে যায়। বাবা অসহায় শঙ্কর শেখর পুত্রবধূর মৃতদেহ নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে বড়খলাস্থিত তার বাড়িতে ফিরে আসেন, কিন্তু পুত্রবধূর মৃতদেহ হিন্দু মতে সৎকার করাতে গিয়ে আবারও বিপাকে পড়েন তিনি। প্রতিবেশী মুসলিমরা দাবি করেন, যেহেতু মৃত যুবতীটি মুসলিম ধর্মাবলম্বী, তাই ইসলাম ধর্ম মতে তার মৃতদেহ কবরস্থ করতে হবে। আর এ নিয়েই তুমুল বিতর্কের মধ্যে আটকা পড়েছে যুবতীর শেষকৃত্য। আপাতত যুবক পালিয়ে গা ঢাকা দিলেও পুত্রবধূর মৃতদেহ নিয়ে রীতিমতো সমস্যায় পড়েছে শঙ্কর শেখর দাস অর্থাৎ তার শ্বশুর। খবর পেয়ে বড়খোলা ভাঙারপাড় থেকে পুলিশের আধিকারিক চাঁদপুরের শশাঙ্কের বাড়িতে পৌঁছে মৃতদেহের অন্তিম সংস্কারের বিতর্ক মেটানোর চেষ্টা করলেও সমাধান হয়নি। প্রসঙ্গত, ভিন্ন ধর্মী যুবতীর সঙ্গে প্রতারণা করে অরূপ শেখর দাস নাকি নিজের আসল পরিচয় গোপন রেখে ভিন্নধর্মী যুবতীকে বিয়ে করার কিছুদিনের মধ্যেই স্ত্রীর রহস্যজনক মৃত্যু এবং বদরপুর ঘাটের শ্মশানে স্ত্রীর মরদেহ ফেলে পালিয়ে যাওয়ার ঘটনায় যুবতীকে কৌশলে জীবন শেষ করে দেওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনা ঘিরে প্রচন্ড ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই ঘটনার বিশদ জানাচ্ছেন আমাদের প্রতিনিধি বাবুল হোসেন লস্কর।
কাছাড়ের বড়খোলা সমষ্টির চাঁদপুর প্রথম খণ্ডে এখানে একটি লোমহর্ষক ঘটনার সাক্ষী থাকলো।
আবারও কাছাড়ের বড়খলা সমষ্টি, স্বামী হিন্দু স্ত্রী মুসলিম, স্ত্রীর রহস্যজনক মৃত্যু নিয়ে টানটান উত্তেজনা বিরাজ করছে কাছাড়ের বড়খলা সমষ্টির চাঁদপুর প্রথম খণ্ডে। স্ত্রীর মৃতদেহ অন্তিম সংস্কার নিয়ে উত্তেজনা গোটা এলাকায়। আমরা সেখানে এসে উপস্থিত হয়ে জানতে পারলাম বড়খলা সমষ্টির চাঁদপুর প্রথম খণ্ডের বাসিন্দা শশাঙ্ক শেখর দাসের পুত্র অরূপ শেখর লক্ষ্মীপুর থানা এলাকার বাঁশকান্দি উজান তারাপুর বাসিন্দা শবনমের সাথে প্রেমে বিবাহ বিবাহে আবদ্ধ হন তারা। গত তিন দিন আগে শবনমের মৃত্যু মৃত্যু হয় শিলচর মেডিকেল কলেজে। এরপর এই ঘটনা দামাচাপা দিতে শবনমের মৃতদেহ বদরপুরে বদরপুরের গেমন সেতুর সন্নিকটে শ্মশানঘাটে নিয়ে যাওয়ার পর শ্মশানঘাট কর্তৃপক্ষ যখন স্বামীর কাছে পরিচয়পত্র খতিয়ে দেখতে বাবাকে চান, তখন বাবাকে ঘটনাস্থলে রেখে ছেলে অভিযুক্ত স্বামী অরূপ পলায়ন করে। এরপর গতকাল রাতে অরূপের বাবা নিরুপায় হয়ে বাবার মৃতদেহ অরূপের বাবা মৃতদেহে বাড়িতে নিয়ে আসার পর গোটা এলাকায় টান টান উত্তেজনা দেখা দিয়েছে। যদিও অরূপ অরূপের বাবা চেয়েছিলেন মৃতদেহ অন্তিম সংস্কার করতে, কিন্তু গ্রামের কোনো মানুষ আসেননি সেই অন্তিম সংস্কারে। আপনারা নিশ্চয় সেই দৃশ্য PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই ঘটনার খবর পেয়ে আজ ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন বাঙ্গার ফারফাড়ির বাঙ্গার ফারফাড়ির ইনচার্জ তথা সেকেন্ড অফিসার ফারুক আহমেদ চৌধুরী সহ পুলিশের দলবল। বর্তমানে ঘটনা তদন্ত চলছে। আমি সেই দৃশ্য এই ঘরে এই ঘরে শবনমের মৃতদেহ রাখা হয়েছে। আজ তিন দিন, প্রায় বলতে গেলে তিন দিন হয়েছে সেই জায়গার মধ্যে মৃতদেহ রাখা হয়েছে, কিন্তু অভিযুক্ত স্বামী এখনো পর্যন্ত পলাতক। গ্রামের মানুষের ভাষ্য হচ্ছে শবনম যদি মুসলিম হয় এবং যদি এই স্বামী অভিযুক্ত স্বামী যদি হিন্দু হয়, তাহলে সেই মুসলিম প্রথা অনুযায়ী এই শবনমের মৃতদেহ কবরস্থ করা হবে। কিন্তু সেই জায়গায় একটি সেই সেই কথা নিয়ে কিন্তু বিড়ম্বনা দেখা দিয়েছে। অন্তিম সংস্কার হবে নাকি কবরস্থ করা হবে এ নিয়ে বর্তমানে বাঙ্গারপাড় থানার পুলিশও কিন্তু ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। গ্রামের মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়ে কিন্তু পুলিশও টহল দিচ্ছে। ঘটনা কি হবে আমরা সেই বিস্তারিত PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে সেই দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। খেয়ে গেছে খেয়ে।
ও যে বেটা রাজু বড়ভূইয়া কইছে তার নাম, গিয়া কইছে আমার মেয়ের লগে হে খানো নম্বর হয়ে ফোন করছে, তারা তারা ফোন করা হল করয়।
হ্যাঁ,
আমার কইছে হে শাদি করতো, তে আমি কইছি তোমার বাবারে লইয়া আইও, মাত দিও আইয়া। আর আমার তো বড় মেয়ে শাদি দিলেছে, রঘু এক মেয়ে গরর আছে সব নাম।
আপনার মেয়ের নাম কিটা?
আমি গরো তো ইয়া তো ওবাই হবাই খামো খাজে যাই গিয়া তো আমার খেয়েও নাই। বাদে হে কিতা করছে আর দিন আইয়া আমি তো ইয়ার গেছি, আইয়া দেখি আমার মেয়ে নাই। বাদে আমি মোবাইলও লইয়া গেছি। বাদে বাক্কা দুই তিন মাস পরে একটা আমার মেয়ে ফোন করছে, করিয়া কয় মা এই বেটা তো হিন্দু, তে আমি কিতা করতাম, আমারে নেও, আমি হিন্দু শুনিয়া আমিও ডরাই গেছি, হই আমার সমাজও আমার কিতা কইবা। তে কই কিছুদিন যাওক, আমিও বেমার আর আমি পারছি না খবর মানে যে করতাম, থানা তো গেছি না, সমাজেও কিছু হয়েছে না, আমি মানে সরম পাইয়া আর কি ডরাইয়া আমি তারপরে আমি এখন শুনি কালকে আসার পরে ফোন গেছে যে ওরকম মারা। এখন কিতা করতাম, কেস আমি দিছি না, আমি ডরাইয়া হিন্দু শুনিয়া আমি এখন বাঁশকান্দি তারা তাই ইসলাম আবার পরে তারা এখন হন যাও
আপনার কোনো কেসই দিছেন নি? না না, এখন বর্তমানে যেন।
আমার মাঙার ফাঁসে না আপনি ইজার দিয়ে যান।
বাগান ফাতানা।
হ্যাঁ।
আমরা সরাসরি সেই ছেলের বাবার কাছ থেকে এই বিষয়ে জানার চেষ্টা করব আসলতে কি ঘটনা ঘটেছিল। দাদা, আপনার নাম?
শশাঙ্ক শেখর দাস।
কি হয়েছিল আপনার সঙ্গে, আপনার ছেলের সাথে?
কিটা
কি হয়েছিল আপনার, কি হয়েছে
ও তো মেডিকেল মারা গেছে মেয়েটা।
মেয়েটা?
হ্যাঁ,
আপনার ছেলের নাম?
অরূপ শঙ্কর দাস।
কিভাবে মারা গেছে আপনার পুত্রবধূ?
I ISIS.
আইসিস মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে কিতা খসলা আপনি? পরে কিতা খসলা মানে মৃতদেহ নিয়ে কোন জায়গা সংস্কার খসলা,
সংস্কার করে হেল হইয়া তার গেছিল।
কই গেছলা?
আমি পাঁচ গ্রাম আমি না করছি, আমিও না করি নিজে বইয়া কইছি বাড়িটা আমার, আমার গাঁও দেশ সব আছে, বাই বিরাট আছে, যা সুব্যবস্থা হয় এমনি একটা করবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাড়িতে আনার পরে কি হয়েছে?
এখন তার হচ্ছে কোনো ইয়ে না, ও তো আছে বর্তমানে।
মেয়ের নাম কি আপনার?
আমি
আপনার পুত্রবধূর মেয়ের নামটা কিটা?
আমি কাগজ দেখছি না আপনার
আপনার ছেলের বউর নাম কি?
কাগজ আমি দেখছি না এখানে, আমি আমি শূন্যের উপরে
এখানে কইছি না, আপনার ছেলের বউর নাম কিটা? বউর বউর নাম কি? পুত্রবধূর নাম কিটা আপনার ছেলের?
আমি হো কাগজও দেখছি প্রিয়ঙ্কা দেখা না কিতা বাবুদা কিতা একটা নাম আমি পুরা দেখা পারে।
আমরা জানলাম আপনার পুত্রবধূর নাম শবনম, বাড়ি লক্ষ্মীপুর থানাধীন বাঁশকান্দি এলাকার।
আচ্ছা,
আপনার পুত্রবধূ মুসলিম এবং আপনার ছেলে হিন্দু ধর্মাবলম্বী।
হয় হয় হয়,
হ্যাঁ, আপনি কিভাবে মানে অন্তিম সংস্কার করার লাগে লিয়া গেলা,
আমি গেছি না, আমি আনি লিখি চলে হয় হয়, আমি তো গেছি না, এটা দিতাম না।
বাড়িতে লিয়ে আইসেন?
এটা ও এটা একটা ইয়ে তারা না নমুনার তুললে আমারে সোজা মানুষ দেখে আমি ওই কথা আমি মানতাম না।
শ্মশানে তোমার ফটো দেখা ভিডিও।
আমার গাঁও দেশ সব আছে, হিন্দু মুসলিম বাই বিরাট সব আছে, যেটা সুব্যবস্থা প্রশাসন নিয়া থানা নিয়া হত্যা ও গর
এখন আপনার পুত্রবধূ কই? গড় রাখা আছে। মরার কয়দিন হয়েছে?
গত রবিবারে তিনটে মিনিটে মারা গেছে।
তিনটা, রবি, সোম, মঙ্গল, আজকে তিন দিন হয়ে গেল।
হ্যাঁ হয়, ও তিন দিন।
এখন আপনার ছেলে কোথায়?
হয়তো আমার দিকে নাই, বাগিল আমারে গলাত রশি লাগাইয়া হে বাগিল। বলে বউ একটু আমি আইয়ার নাই আর আর ও তো করলাম রে আমি লইয়া জায়গা দিকে ফসি গিয়ে বাড়ি যাই আমার তোমার।
এখন আপনার আশপাশের মানুষ অন্তিম সংস্কার করছেন নি, করতে দিতরা নি?
এগুলো তো ফাইসালা না হইলেও কোনো মতে ভরসা না, সেবা দিত না, না দিলেইব দিত নাইলা। আমি জেলা ভালো হয় ওলা করো আপনারা
মেয়ের পক্ষের বাড়িতে কেউ আইসুন নি, যোগাযোগ করছেন নি? এখন আইয়া
সেবা আইসেন না
খবর দিছিলা নি আপনি?
আমার কাছে তারা আমার মোবাইলও নাই আপনারা হইল অত আর কিতা কইতাম খুলিয়া আর কইতাম কিতাবে মোবাইল টাকা যদি আমার আমার খরচ করে খোঁজ মারলে মোবাইল আছে নাই আমার মাত মারো একবার আসলো নকিয়া আমার ছেলে গিয়ে নিচে গিয়া গো বাবুও বা দেও দেও কইতে তো গুলিয়া গেছি। বাদে আমি এখন আপনারও নম্বর পাইতাম না, অমুক কারোর নম্বর হওয়ার বাপর ক্ষমতা নেই, এটা তো এটা সেটিং করে তো থাকে বা দেখাও দেখিলাম কোথায়।
এখন এলাকার মানুষে কিতা কইছেন আপনারে?
হুম ও সুব্যবস্থা হোক রে দাদা হয় দাদা দাদা হয়
এলাকার মানুষে না অন্তিম সংস্কার করবা না মাটি দিবা?
এখান তো সুশীল দেশ দোষের কাছে, আমার কাছে না, আমার কাছে নাই। তারা যেরকম ভালো ইয়েটা না লাগে ওরকম ও বুঝে আমি আর কি।
আপনারা নিশ্চয় PURVANCHAL PRATIDIN-এর পর্দায় সেই লোমহর্ষক ঘটনার তথ্য আমরা ছেলের বাবার কাছ থেকে যা কিছু জানতে পারলাম, কিন্তু গোটা এলাকায় এখনো পর্যন্ত মৃতদেহ ঘরে রয়েছে, গোটা এলাকায় টান টান উত্তেজনা বিরাজ করছে।